ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে কি সওয়াব? পয়গম্বর বলে, মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহি কুতিবা লাহু আশারু হাসানা। আমার কোন উম্মত বুঝে পড়ুক আর না বুঝে পড়ুক, কোরআনের একটা হরফ আলিফ যদি বলে, ওই উম্মতের আমল নামায় আমার আল্লাহ দশটা নেক আমল লিখে দেন। তাহলে একটা হরফ বুঝে পড়লেও না বুঝে পড়লেও কয় নাকি? দশ নেকি। দুই নম্বরে ওয়া আকামুস সালাহ, যথাযথ বান্দা নামাজ আদায় করে, নামাজের মধ্যে মন দেয়, কাজের মধ্যে যেরকম বান্দা মন দেয়, নামাজের মধ্যেও বান্দা মন দেয়। বান্দা যখন দাঁড়িয়ে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে জবাব দেয় হামিদানি আব্দি, ও ফেরেশতারা দেখো আমার বান্দা আমার প্রশংসা করে। বান্দা যখন আর রহমানির রহিম বলে, আল্লাহ আবার বলেন ও ফেরেশতারা দেখো আমার বান্দা আমার প্রশংসা করে। এভাবে বান্দা যখন আত্মা আলহামদুলিল্লাহ সূরা পুরাটা শেষ করে ফেলে, আল্লাহ বলেন ও ফেরেশতারা তাকিয়ে দেখো আমার এই বান্দা নিজের জন্য কিচ্ছু চায় না, বারবার খালি আমার প্রশংসা করে। দুনিয়ার মানুষ একটু প্রশংসা করার পর নিজের জন্য কিছু চায়, আমার এই বোকা বান্দা শুধু আমার প্রশংসাই করে, আমার কাছে কিচ্ছু চায় না। ও ফেরেশতারা সাক্ষী থাকো, আমার যেই বান্দা নিজের জন্য কিচ্ছু না চেয়ে কেবল আমার জন্য প্রশংসা করে গেল, আমি আল্লাহ ওই বান্দাকে দুনিয়ার মানুষের কাছে প্রশংসিত বানিয়ে দিব। তিন, ও বান্দা আমি এত দয়ার আল্লাহ, এত মায়ার আল্লাহ, সারাদিন আমার যে বান্দা চোর বলে বলে ডাক শুনে অপমানিত হয়, আমি আল্লাহ ওই বান্দাকে একদিনের জন্যেও চোর বলে ডাকি না, আমার বান্দাকে আমি ডাকাত বলে ডাকি না, আমার বান্দাকে অপরাধী হিসেবে আমি কোনোদিন ডাক দিই না। ও বান্দা, দুনিয়ার মানুষ তোমারে চোর বলতে পারে, ডাকাত বলতে পারে, ছিনতাইকারী অপরাধী বলতে পারে, কিন্তু তোমার বাবা যেরকম সন্তান বলে তোমারে পরিচয় দেয়, তোমার মা তোমারে সন্তান বলে পরিচয় দেয়। বান্দারে খেয়াল করে শুনে রাখো, আমি আল্লাহ তোমারে আমার বান্দা ছাড়া অন্য কোনো নামে কোনোদিন ডাক দিব না রে বান্দা। এজন্য আল্লাহ বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, ও আমার বান্দারা যারা অন্যায় করেছো, অবিচার করেছো, পাপ করেছো, অপরাধ করেছো, বান্দা দুনিয়ার মানুষ তোমারে দরবার থেকে তাড়িয়ে দেয় অন্যায়ের সীমা বেশি হয়ে যাওয়ার কারণে, সংখ্যা বেশি হয়ে যাওয়ার কারণে। একটা সময় বিরক্ত হয়ে এলাকার মানুষ তোমারে এলাকা থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নেয়, ও অপরাধ বেশি বেশি করে। কিন্তু বান্দারে খেয়াল করে শোনো, তুমি যত বেশি অন্যায় করো, আমি আল্লাহর নাম গফফার, আমি আল্লাহর নাম রহমান রে বান্দা। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দা তোমার রবের রহমত থেকে তুমি কোনোদিন নিরাশ হইও না। কেন বান্দা, কেন বান্দা জানো? ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। ও বান্দা, দুনিয়ার মানুষ তোমার সব গুনাহ ক্ষমা করে না, মাফ করে না। ক্ষমা করার পরেও দিলের মধ্যে তার চোট থেকে যায়, কিন্তু আমি আল্লাহ এত দয়ার আল্লাহ, এত মায়ার আল্লাহ। বান্দা আমার হাবিব হাদিসের মধ্যে ঘোষণা করেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। একটা মানুষ আশি বছর পর্যন্ত অন্যায় করার পর, গুনাহ করার পর যখন একবার তার রবের দরবারে তওবা করে, একবার তার আল্লাহর কাছে বান্দা যখন ক্ষমা চেয়ে বসে, আল্লাহর হাবিব বলে, আমার ওই উম্মতের আমল নামায় যেন কোনো গুনাই নাই। অর্থাৎ একটা নাবালেক শিশু বাচ্চার যেরকম জীবনটা পবিত্র, তার আমল নামাটা পবিত্র, একজন মানুষ যখন আশি বছর পর্যন্ত গুনাহ করার পর তার রবের কাছে, তার মালিকের কাছে ইস্তেগফার করে, নিজের অন্যায়ের কথা স্বীকার করে বলে, আল্লাহ ও আমার মালিক, আপনার দেয়া নেয়ামত খেয়ে, আপনার সৃষ্টি করা আসমানের নিচে থেকে জমিনের উপর বসবাস করে আমি আপনারে চিনতে পারি নাই। বাবা চিনলাম, মা চিনলাম, চাচা চিনলাম, ভাই চিনলাম, ও মালিক আমার, আপনারে আমি যথাযথ এখনো পর্যন্ত চিনতে পারি নাই রে মালিক। ও আল্লাহ, একটু তাকিয়ে দেখেন, আপনার বান্দা দুনিয়ার সব দরবার ছেড়ে দিয়ে আপনার দরবারে এসে হাঁটু গেড়ে বসে গেছে। ও মালিক আমার, মেহেরবানি করে আমার জিন্দিগির সমস্ত গুনাহগুলো মাফ করে দেন।